ধরো তোমাকে অনেকগুলো জিনিস মিশিয়ে একটা মিক্সচার তৈরি করে দেওয়া হলো, তৈরি করে হাতে ধরিয়ে দিয়ে বলা হলো এবার এই মিক্সচার থেকে সবগুলো জিনিসকে আবার আলাদা করে দেখাও। এই আলাদা করার অনেকগুলো প্রচলিত উপায় আছে, তার মধ্যে খুব কার্যকরী এবং সহজ একটা উপায় হচ্ছে ক্রোম্যাটোগ্রাফী। ক্রোম্যাটোগ্রাফী অনেক রকম হতে পারে, তার মধ্যে সবচেয়ে সহজতম ক্রোম্যাটোগ্রাফিটাকে আমরা বলে থাকি পেপার ক্রোম্যাটোগ্রাফী বা কাগজের ক্রোম্যাটোগ্রাফী। আজকে আমরা সেই Practical টা এখানে করে দেখব। সো ক্রোম্যাটোগ্রাফির উদ্দেশ্য হচ্ছে একটা মিশ্রণ থেকে উপাদানগুলোকে পৃথকীকরণ, অর্থাৎ একটা মিক্সচারের মধ্যে 8টা 9টা উপাদান থাকলে সবগুলো উপাদানগুলোকে আলাদা করা যাবে ক্রোম্যাটোগ্রাফী দিয়ে। কিভাবে কাগজ ক্রোম্যাটোগ্রাফিতে সেটা করা হবে আসো আমরা একটু আলোচনা করি। তো পুরো ব্যাপারটাই শুরু হবে একটা কাগজ দিয়ে। এই কাগজটাকে আমরা বলে থাকি একটা ফিল্টার পেপার। তো তোমার প্রথম প্রয়োজন হচ্ছে একটি ফিল্টার পেপার নিতে হবে, নিয়ে তার নিচে একটা দাগ টানতে হবে। আমরা বলে থাকি এটা হচ্ছে স্টার্ট লাইন বা যেখান থেকে তারা যাত্রা শুরু করবে। আর এই উপরে আরেকটা দাগ টানা হয় যেটাকে বলা হয়ে থাকে এন্ড লাইন বা যেখানে এসে যাত্রাটা শেষ হবে। এইবার মেইন ঘটনাটা বোঝার চেষ্টা করো। তুমি যেই জিনিসটার মিক্সচার আছে তোমার কাছে, ধরো তোমাকে একটা টেস্ট টিউবের মধ্যে মিক্সচারটা দেওয়া হলো, টেস্ট টিউবের মধ্যে তোমার মিক্সচারটা আছে, এই মিক্সচার থেকে তুমি মাত্র এক ফোঁটা দ্রবণ নিবে, নিয়ে এইখানটাতে দিয়ে দিবে। এরকম তোমার কাছে 7-8টা দ্রবণ যদি থাকে তুমি প্রত্যেকটাকে এখানে দিয়ে দিতে পারো। সো তুমি তোমার কাছে কয়েক রকমের মিক্সচার থাকলে তুমি এখানে সেটা প্লেস করতে পারবে। তো পাশাপাশি তুমি স্টার্ট লাইনের উপরে সবগুলোকে রাখবে। এরপরের কাজ কি? এরপরের কাজ হচ্ছে এরকম একটা বিকার নেওয়া, যেই বিকারের মধ্যে নিচে একটা দ্রবণ আছে। একটা ক্রোমাটোগ্রাফি কীরকমভাবে জিনিসটাকে আলাদা করবে তা নির্ভর করে এই দ্রবণের উপর। খুব সহজ ব্যাপার হচ্ছে এই দ্রবণটা হতে পারে পোলার, হতে পারে নন পোলার। যেমন পোলার দ্রবণের একটা উদাহরণ হচ্ছে ইথানল, আর নন পোলার দ্রবণের একটা উদাহরণ হচ্ছে আমাদের অতি পরিচিত অ্যারোমেটিক যৌগ বেনজিন। মানুষ ইথানলও ব্যবহার করে থাকে, বেনজিনও ব্যবহার করে থাকে, কখনো কখনো তাদের একটা মিক্সচার তারা ব্যবহার করে থাকে। তো এই মিক্সচারটা অথবা ইথানল অথবা বেনজিন দ্বারা এই বিকারের নিচের অংশটুকু পূর্ণ করে দেওয়া হবে। এরপরে কি করা হয়, এই পুরো কাগজটাকে এটার ভিতরে বসিয়ে দেওয়া হয় এবং এই ফিল্টার পেপারটার গা বেয়ে এই লিকুইডটা উপরের দিকে উঠতে থাকবে। লিকুইডটা যখন উপরের দিকে উঠবে তখন কি হবে, সে এই দ্রবণের সাথে সাথে এই দাগটাকেও উপরের দিকে নিয়ে যাবে। অর্থাৎ তুমি যে ছোট ছোট গোল স্পট ক্রিয়েট করেছিলে, সেই স্পটগুলোকেও সে উপরের দিকে উঠাবে। বাট উঠানোর সময় মনে রাখবে সে একটা বৈষম্য করবে। যদি দ্রবণটা পোলার হয় তাহলে এই মিশ্রণের পোলার জিনিসটাকে সে বেশি নিয়ে যাবে, কারণ পোলার পোলার ভাই ভাই, পোলার পোলারকে উপরের দিকে বেশি নিয়ে যাবে। আর যদি নন পোলার হয় তাহলে সেটা নিচের দিকে থাকবে, কারণ দ্রবণটা পোলার, তাই সে উপরের দিকে উঠার সময় নন পোলারটাকে সাথে নিয়ে যাবে না। তাহলে কিছুক্ষণ চলার পরে দেখবে এইখানে স্পট 3-4টা এরকম আলাদা হয়ে গেছে, যার মধ্যে সবচেয়ে উপরেরটা হবে সবচেয়ে বেশি পোলার আর নিচেরটা হবে সবচেয়ে বেশি নন পোলার। এখানে অবশ্যই মনে রাখতে হবে পুরো ব্যাপারটি কিন্তু নির্ভর করছে আমি দ্রবণে ইথানল নিচ্ছি নাকি বেনজিন নিচ্ছি তার উপর। আমাদের আজকের উদাহরণে আমরা ইথানলকে ব্যবহার করব। যেহেতু ইথানল নিজে পোলার, তাই সবচেয়ে উপরে যেটা উঠবে সেটাও পোলার হবে, আর যেহেতু ইথানল পোলার তাই সবচেয়ে নিচে যেটা থাকবে সেটা হবে নন পোলার। বাট আমাদের লিমিটেশনের কারণে আমরা খুব ভালো ক্রোম্যাটোগ্রাফী কখনোই করে ফেলতে পারি না একটা কাগজ ব্যবহার করে। তাই কাগজ ব্যবহার করলে এরকম ডিস্টিংক্ট বিচ্ছিন্ন স্পট পাওয়া যায় না, বরং কাগজ ব্যবহার করলে এই কালিটা এখানে এরকম ছড়িয়ে যায়। তোমরা হয়তো বাস্তব জীবনে এটা অলরেডি অনেক সময় লক্ষ্য করে দেখেছো, বৃষ্টিতে খাতা ভিজে গিয়েছে, তুমি দেখবা খাতার ভেতরে যে কালি ছিল, লেখা ছিল, সেই লেখাটা ছড়িয়ে গেছে পেপারের মধ্যে। বৃষ্টির কারণে ওই কালো কালি ছড়িয়ে গেলে তুমি দেখবে সে কালো কালি থেকে হালকা নীল, বেগুনি, লাল রঙের কালিও বের হয়ে আসে। এটাই হচ্ছে ক্রোমাটোগ্রাফির একটা উদাহরণ, যে তোমার নর্মাল কলমের কালির মধ্যে 4-5 রকমের কালি থাকে, যেটা এই বৃষ্টির পানির কারণে আলাদা হয়ে যায়। তো এইরকম কলমের কালি দিয়ে করা ক্রোমাটোগ্রাফী আজকে তোমাকে আমি হাতে কলম এখানে করে দেখাবো। তাহলে আসো আমরা এখন ডিরেক্টলি এক্সপেরিমেন্টে চলে যাই এবং দেখি কিভাবে একটা ইথানল একটা ক্রোমাটোগ্রাফিক পেপারের মধ্যে বিভিন্ন কলমের কালিকে আলাদা করে উপরের দিকে উঠিয়ে নিয়ে যাবে। একটা ক্রোমাটোগ্রাফির শুরুতে আমরা এরকম একটা আয়তাকার কাগজ নিব, এটাই হচ্ছে আমার ফিল্টার কাগজ। এই কাগজের দৈর্ঘ্যটা প্রস্থ অপেক্ষা অনেক বড় হতে হবে। তারপর আমরা মোটামুটি 1 সেন্টিমিটার উঁচুতে একটা দাগ টানবো। সো কাগজের এক প্রান্ত থেকে মোটামুটি 1-1.5 সেন্টিমিটার উঁচুতে আমরা খুব সমান্তরাল করে একটা স্টার্ট লাইন টানবো। ঠিক একইভাবে আমরা কাগজের অন্য প্রান্তেও একটা এন্ড লাইন টানবো। এরপরের কাজ হচ্ছে এইখানটাতে আমার দ্রবণগুলোকে অ্যাপ্লাই করা। আমরা দ্রবণ হিসাবে নানা রকম কালি ব্যবহার করব। যেমন আমরা এই স্টার্ট লাইনের উপরে এখন একটা লাল কলম দিয়ে কিছুটা দাগ দিয়ে গাঢ় করে দিচ্ছি। এখানে আমরা লাল কলমের মধ্যে যে কালিগুলো আছে সেগুলোকে আলাদা করে দেখছি।
তার সাথে সাথে পাশাপাশি আমরা মাঝখানটাতে একটা কালো রঙের বল পেন দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। এটাই মূলত তোমরা বৃষ্টির পানিতে ছড়িয়ে গেলে দেখে থাকো। আর সর্বশেষে আমাদের আরেকটি পরিচিত কালার ব্লু পেন দিয়ে আমরা আরেকটা দাগ টেনে দিচ্ছি। তো তাকিয়ে দেখো, লাল, এখানে আমি লিখেও দিচ্ছি রেড, ব্ল্যাক এবং ব্লু, এই তিনটা এখান থেকে যাত্রা শুরু করবে। যেটা সবচেয়ে আগে এগিয়ে যাবে সেটাই হবে সবচেয়ে বেশি পোলার, এবং তিনটার পদার্থই আলাদা হয়ে যাবে। এবার এক্সপেরিমেন্টের সেকেন্ড পার্টে এই বিকারের নিচের অংশে তোমরা দেখতে পাচ্ছ কিছুখানি ইথানল নেওয়া আছে। এই ইথানলটাই আমাদের মূল দ্রবণ হিসাবে বা রানিং দ্রবণ হিসাবে কাজ করবে। তারপর এই যে আমরা ক্রোমাটোগ্রাফির পেপারটা তৈরি করেছিলাম সেটা এমনভাবে ডুবিয়ে দিব যাতে স্টার্ট লাইনটা তরলের পৃষ্ঠতল অপেক্ষা অনেক উপরে অবস্থান করে। আমরা এমনভাবে ডুবিয়ে দেব যাতে স্টার্ট লাইনটা পৃষ্ঠতল থেকে অনেক উপরে অবস্থান করে। তারপরে আমরা কাগজটাকে জাস্ট সেইখানটাতে সুন্দর করে দাঁড়া করিয়ে রাখবো। তোমরা ইতোমধ্যেই দেখতে পাচ্ছ কাগজটার গা বেয়ে ইথানল দ্রবণটা আস্তে আস্তে উপরের দিকে ওঠা শুরু করেছে এবং তোমরা সুন্দরভাবে আরও দেখতে পাচ্ছ এই যে স্টার্ট লাইনটা আছে তার উপরে যে বিভিন্ন রঙের কালি ছিল সেই কালিগুলো দৌড়ে উপরের দিকে উঠে যাচ্ছে এবং তোমরা লক্ষ্য করতে পারছো লাল, কালো এবং নীল কালারগুলো ধীরে ধীরে আলাদা হচ্ছে। মোটামুটি কিছুক্ষণ রান হয়ে গেলে আমরা এই ক্রোমাটোগ্রাফি কাগজটিকে আবার উপরে আস্তে করে উঠিয়ে ফেলবো এবং কিছুক্ষণ বাহিরে রেখে দিয়ে শুকিয়ে নেব যাতে অ্যালকোহলটা ভ্যাপোরাইজড হয়ে যায়। আমরা ক্রোমাটোগ্রামটিকে শুকিয়ে যাওয়ার পরে তারপরে তার উপরে কিছুটা কাজ করব। প্রথমত আমরা স্টার্ট পয়েন্ট থেকে এন্ড পয়েন্ট পর্যন্ত বিভিন্ন স্পটের দূরত্ব মাপব। লক্ষ্য করে দেখো এই লাল রংটি এখানে ছড়িয়ে গেছে। এটি একটি ভালো ক্রোমাটোগ্রাফি নয়। যদি ভালো ক্রোমাটোগ্রাফি হতো আমরা দেখতে পারতাম এর বিভিন্ন বিন্দুগুলো এখানে আলাদা আলাদা হয়ে গেছে। তাই আমরা আপাতত ধরে নিই যে এই ক্রোমাটোগ্রাফ থেকে এই বিন্দুগুলো আলাদা হয়েছে। সো এরপরে তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটা স্কেল নিতে হবে এবং এই স্কেলটিকে পাশে বসিয়ে স্টার্ট পয়েন্ট থেকে প্রত্যেকটি বিন্দুর দূরত্ব মেপে ফেলতে হবে। এই ক্ষেত্রে মিলিমিটার স্কেলে মাপাটা আসলে বুদ্ধিমানের কাজ, কারণ মোর প্রেসাইজ মাপ তুমি তাহলে পাবে। তাহলে এই স্টার্ট পয়েন্ট থেকে প্রতিটা পয়েন্টের মিলিমিটারের ডিস্টেন্স দেখতে হবে এবং আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে স্টার্ট পয়েন্ট এবং এই যে এন্ড পয়েন্ট তাদের মধ্যবর্তী দূরত্বটা স্কেল দিয়ে মেপে ফেলতে হবে। আমরা দেখতে পাচ্ছি এই দূরত্বটা হচ্ছে এখানে 4.5 সেন্টিমিটারের মতন আছে। সো প্রত্যেকটা পয়েন্টের নিজস্ব দূরত্ব এবং স্টার্ট পয়েন্ট থেকে এন্ড পয়েন্টের দূরত্ব, দুই ধরনের দূরত্বই ক্যালকুলেট করে ফেলতে হবে। তারপরে আসবে আমাদের আসল ক্যালকুলেশনের জায়গা। এবার আসো দেখে নেওয়া যাক কিভাবে ক্রোমাটোগ্রাফির ডেটাগুলোকে রিয়েল লাইফে অ্যাপ্লাই করা যায়। লক্ষ্য করো, তোমরা যে ক্রোমাটোগ্রাফটা তৈরি করলে আইডিয়ালি যদি আলাদা হতো সেখান থেকে এইরকম কতগুলো ডট দেখা যেত, বাট আমাদের তৈরি করা ক্রোমাটোগ্রামটা এইরকম ডট না পাওয়া যাওয়ার বদলে একটা গ্র্যাডিয়েন্ট পাওয়া গেছে। সো গ্র্যাডিয়েন্ট থেকে কোনো রেজাল্ট আসা সম্ভব না। আইডিয়ালি একটা ক্রোমাটোগ্রাম থেকে এরকম 3-4টা স্পট পাওয়া যায়। এইটাতে 3টে স্পট পাওয়া গেছে, মানে এই মিশ্রণটাতে 3টা ডিফারেন্ট ডিফারেন্ট কম্পাউন্ড ছিল। এইখানে দুটো পাওয়া গেছে, তার মানে এই মিশ্রণে দুটো কম্পাউন্ড ছিল, এইখানে একইভাবে 3টি ছিল। এখন যদি তুমি জানতে চাও প্রত্যেকটা কম্পাউন্ড কোনটা কি, সেটা কিভাবে বের করবে, খুব সহজ। লক্ষ্য করো, এই যে স্টার্ট পয়েন্ট আর এই যে এন্ড পয়েন্ট, তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 4.5 সেন্টিমিটার। সো এইটা হচ্ছে তোমাদের টোটাল মাইগ্রেশন লেন্থ, এটা হচ্ছে টোটাল লেন্থ। সো টোটালটা আমরা লিখে রাখি, টোটালটা হচ্ছে 4.5 সেন্টিমিটার। এখন লক্ষ্য করে দেখো এই পয়েন্টের দূরত্ব কত? এই পয়েন্টের দূরত্ব হচ্ছে 3.5 সেন্টিমিটার, এই পয়েন্টের দূরত্ব হচ্ছে 3 সেন্টিমিটার। আসো আমরা পয়েন্ট দুটার নাম দিই এ আর বি। তাহলে এর জন্য একটা ইন্ডেক্স বের করতে হয়, যাকে বলা হয় আর এফ। এটাকে বলা হয় থাকে মাইগ্রেশন ইন্ডেক্স, আর এফ। এই আর এফ এর ভ্যালু বের করার জন্য এ এর নিজের দূরত্ব 3.5কে ভাগ দিতে হবে টোটাল দূরত্ব 4.5 দিয়ে। একইভাবে বি এর জন্য আমরা আর এফ বের করব, অর্থাৎ বি এর নিজস্ব দূরত্ব হচ্ছে 3 আর টোটাল দূরত্ব হচ্ছে 4.5। একইভাবে তুমি প্রত্যেকটা বিন্দুর জন্য আর এফ বের করতে পারো এবং এই আর এফ ভ্যালুগুলোকে একটা তালিকার সাথে মিলিয়ে মিলিয়ে বলে দিতে পারবে কোনটা কোন ধরনের পদার্থ। যেমন ধরো তোমার তালিকাতে দেওয়া আছে 0.8 হলে এই পদার্থটার নাম হচ্ছে ফ্লাভোন। ফ্লাভোন গাছের নানা রকম রঙের মধ্যে পাওয়া যায়। সো 0.8 হলে এটা হবে ফ্লাভোন। তো তোমার কোনো এ বি পয়েন্ট যদি 0.8 RF show করে, তাহলে তোমার ওই পদার্থটাকে তুমি ফ্লাভোন হলে গণ্য করতে পারো। তো এই পদ্ধতিতে তুমি একটা মিশ্রণের বিভিন্ন উপাদানগুলোকে আলাদা করতে পারো এবং প্রত্যেকটা উপাদান কোনটি কি ছিল সেটা আলাদা করতে পারো। সবশেষে একটা কথা বলে রাখা উচিত, এই যে এ বিন্দু আর এই যে ধরো এটা হচ্ছে সি বিন্দু, এই দুটো বিন্দুর তুলনা করলে বলে দেওয়া যাবে এ বিন্দুটা হচ্ছে বেশি পোলার আর এই সি বিন্দুটা হচ্ছে নন পোলার। এর কারণ কি? এ বিন্দুটা বেশি উপরের দিকে আছে, যেহেতু আমাদের দ্রবণটা ছিল ইথানল এবং ইথানল নিজেই পোলার, একটা পোলার জিনিস আর একটা পোলার জিনিসকে ভালোবেসে সাথে করে উপরে নিয়ে চলে যাবে, সো সেটা বেশি উপরে উঠবে। আর একটা নন পোলার জিনিস পোলার জিনিস দ্বারা নিগৃহীত হবে এবং নিচের দিকে থাকবে। সো আমরা এই এক্সপেরিমেন্টে দেখে নিলাম কিভাবে একটা পেপার ক্রোমাটোগ্রাফি ব্যবহার করার মাধ্যমে একটা মিশ্রণ থেকে বিভিন্ন উপাদানকে তুমি আলাদা করে ফেলতে পারো এবং একই সাথে প্রত্যেকটি উপাদানের নিজ নিজ পদার্থগুলোকেও তুমি আইডেন্টিফাই বা শনাক্ত করে ফেলতে পারো। তো আশা করি এখন থেকে তোমরা ক্রোমাটোগ্রাফির এই এক্সপেরিমেন্টটা নিজে নিজে পরীক্ষার হলে করে ফেলতে পারবে।